এবং একটা হচ্ছে বাতিল, এই দুটো শব্দের পার্থক্য না বুঝেই অনেকেই হয়তো অনেক মন্তব্য করছেন। এই বিষয়টাতে যদি আপনি আরেকটু সুস্পষ্ট ব্যাখ্যা দিতেন, যেহেতু এখনো রায় পড়া চলছে, রায়টা যদি আসে তাহলে অবশ্যই আমরা সেই রায়ের প্রেক্ষাপটটা শুনতে আপনার কাছে চলে যাব।
জি, রায় পড়া চলছে, রায়ের কি বললেন আদালত, কি রায় দিলেন সেটি জানার সঙ্গে সঙ্গে আমরাও জানানোর চেষ্টা করব। আপনি যে বাতিল আর সংস্কারের কথাটি বলছিলেন, এখানে রিচার্ড একটা বিষয় একটু পিছনে ফিরতে হবে। দু হাজার আঠারো সালে কোটার জন্য যে আন্দোলন হয়েছিল সেটিও ছিল কোটা সংস্কার আন্দোলন। তো দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে কোটা বাতিল হয়েছিল। তো এখন ব্যাপারটি হচ্ছে, তখন যারা আন্দোলন করছিলেন আর এখন যারা আন্দোলন করছেন সবাই বাংলাদেশের শিক্ষার্থী, বাংলাদেশের নাগরিক, কিন্তু তখন যারা আন্দোলন করেছিলেন আর এখন যারা আন্দোলন করছেন তারা কিন্তু এক নন। তো সেই জায়গাতে বলছি, দু হাজার আঠারো সালে সংস্কারের জন্য আন্দোলন করে কোটা বাতিল হয়েছিল, কিন্তু তখন কিন্তু আন্দোলনকারীরা বলেননি বা আন্দোলনকারীরা তখন সেটি সানন্দ চিত্তে মেনে নিয়েছিলেন। অর্থাৎ কোটা সংস্কারের জন্য আন্দোলন করে কোটা বাতিল হয়ে গেল, সেটিকে তারা গ্রহণ করেছিলেন। সেটি তারা বলেননি যে আমরা তো বাতিল চাইনি, আমরা তো সংস্কার চেয়েছিলাম। তারা কিন্তু বাতিলটাকে গ্রহণ করে নিয়েছিলেন। তো এই বাতিলের পরে আপনার প্রায় ছয় বছর পরে এসে এটি আবার আদালতে উঠল। অর্থাৎ এই আন্দোলনটি যখন শুরু হলো এবং এবারের এই ধাপের আন্দোলনটি আপনি জানেন যে গত পহেলা জুলাই থেকে আসলে বেশ ভালোভাবে সংগঠিত হয়েছে। তো এখন যখন আদালতে এটি আবার পুনর্বহাল হলো, এই প্রেক্ষিতেই আন্দোলন শুরু হয়েছে সেটি যদি ধরে নেই, এখন শিক্ষার্থীরা কিন্তু সংস্কারের কথা বলেছে, এখন কিন্তু তারা বাতিলের কথা বলেননি। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন যখন শিক্ষার্থীরা সংস্কারের জন্য আন্দোলন করেছিলেন, সরকারের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছিল যে তারাও সংস্কারের পক্ষে নীতিগতভাবে একমত। তো এই হচ্ছে সংস্কার আর বাতিলের পার্থক্য। রিচার্ড।
আচ্ছা রুমেল, ইতিমধ্যেই বোধহয় হচ্ছে গিয়ে হাইকোর্ট তাদের আদেশ দিয়ে দিয়েছে। দু হাজার আঠারো সালে হাইকোর্ট যে রায়টা দিয়েছিল, কোটা পুনর্বহালের যে আদেশটা দিয়েছিল, সেটা বোধহয় বাতিল হয়ে গেছে। সেই বিষয়ে সর্বশেষ তথ্য আপনি এখনো জানতে পেরেছেন কিনা?
জি রিচার্ড, দু হাজার আঠারো সালের পরিপত্র বাতিল করে হাইকোর্ট যে রায়টি দিয়েছিল এটি আজকে আপিল বিভাগ থেকে বাতিল হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা এতটুকু জানতে পেরেছি। এবং আপনাকে আমি যেটি বলছিলাম বা আমরা দুজন যেটি আলোচনা করছিলাম শুরু থেকে, আজকে আপিল বিভাগে সংস্কার প্রয়োজন, একজন বাদে, আমি বলছিলাম যে নজনের মধ্যে আটজন বলছিলেন। আর বিশেষ করে রাষ্ট্রপক্ষের, রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা attorney general advocate A M Aminuddin, তার বক্তব্যটা আপনার নিশ্চয়ই মনে আছে, যেটি আমরা এর আগের আলোচনায় বারবার উদ্ধৃত করছিলাম। অ্যাডভোকেট এ এম আমিনউদ্দিন কিন্তু বলেছিলেন যে কোর্ট, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় বাতিল চান তারা, সেই আপিল বিভাগের কাছে রাষ্ট্রপক্ষ থেকে জানানো হয়েছিল এবং যেটি বলা হয়েছিল।